যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত কনফিউশানে আছো যে সরস্বতী পুজো দু তারিখ না তিন তারিখ, কোন দিন বসন্ত পঞ্চমী পড়ছে আর কোন দিন আমরা বসন্ত পঞ্চমী পালন করব, সেটা নিয়ে এখনও অনেকে দ্বন্দ্বে আছে, তাদেরকে আমি একটু বলি। বসন্ত পঞ্চমী পড়ছে অর্থাৎ সরস্বতী পূজার দিন পড়ছে রবিবার সকাল নটা চোদ্দো থেকে শুরু হয়ে যাচ্ছে, আর তার পরের দিন সোমবার সকাল ছটা বাহান্নর মধ্যে কেটে যাবে। অতএব হিসাব মতো দেখা যাচ্ছে যে রবিবার দিনই বসন্ত পঞ্চমী পালন করার তিথি রয়েছে, এই দিনই পুজো অঞ্জলি সব কিছু হবে। তো আমিও আমাদের বাড়িতে পুজো কমপ্লিট করা হয়ে গেছে। আজ যেহেতু সোম রবিবার, তো আজকে করে নিয়েছি। সোমবার সকাল বাহান্নটার মধ্যে ব্রাহ্মণকে পারছিলাম না, সেই জন্য রবিবারই আমরা পুজোটা কমপ্লিট করে নিয়েছি। সবাইয়ের বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাইকে, ছোটোদেরকে অনেক অনেক আশীর্বাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা অনেক বড় হও। আমার বাড়ির পুজো এখানে কমপ্লিট হয়ে গেছে। চলো টাটা।